হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ, মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম ক্লাসে আমি আপনাদের দেখাবো কীভাবে আমরা সফটওয়্যারটি ওপেন করতে পারি। তো শুরুতেই আসা যাক, যদি এই সফটওয়্যারটা আপনাদের কম্পিউটারে ইনস্টল দেওয়া থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই সফটওয়্যারটি আপনারা ওপেন করতে পারেন, অথবা যদি আপনাদের ইনস্টল দেওয়া না থাকে তাহলে যে কোনো ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করে আপনি চাইলে কিন্তু সেটাকে ডাউনলোড দিতে পারবেন। তো আমার কম্পিউটারে এটা যেহেতু ইনস্টল দেওয়া আছে, তাই উইন্ডোজের যে স্টার্ট আইকনটা রয়েছে সেই স্টার্ট আইকনে আমরা যদি ক্লিক করি, স্ক্রল করে আমরা নিচে যাই, তাহলে দেখতে পারবো যে এখানে এম যে শর্ট লিস্টে যে এম এর ঘরটা আছে সেখানে গেলে মাইক্রোসফট অফিস প্রোগ্রাম নামে একটা ফোল্ডার ক্রিয়েট করা আছে এবং এই যে ড্রপ ডাউন অ্যারোটা দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এই মাইক্রোসফট অফিসের যতগুলো সফটওয়্যার এখানে আছে সবগুলো এখানে আপনাকে শো করবে। তো এখন দেখেন এখান থেকে মেইন মেইন যে সফটওয়্যারগুলো কাজ আপনারা করবেন সেগুলো এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই যে এখানে যে স্টার্ট বার রয়েছে এখানে চাইলে কিন্তু আপনারা এটা অ্যাড করতে পারবেন এগুলোকে। তো আমি দেখেন এখানে তিনটে আমার যে মেইন যে সফটওয়্যারগুলো কাজ আমি বেশিরভাগ করে থাকি, এখানে মাইক্রোসফট ওয়ার্ড রয়েছে, এক্সেল আছে এবং PowerPoint আছে, এগুলো আমি এখানে অ্যাড করে রাখছি। এছাড়াও আপনারা চাইলে কিন্তু এখানে যদি যে কোনো একটা সফটওয়্যারকে, যেমন মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2007, এটাকে যদি আপনি এখানে শর্টকাট হিসেবে রাখতে চান কম্পিউটার স্ক্রিনে, তাহলে জাস্ট টেনে আপনার স্ক্রিনে নিয়ে ছেড়ে দিলে কিন্তু এটার শর্টকাট এখানে ক্রিয়েট হয়ে যাবে। এখন এটাকে আপনারা প্রয়োজন মতো যে কোনো জায়গায় বসে আপনারা সহজে ব্যবহার করতে পারবেন। তো এখন মাইক্রোসফট অফিস 2007 এর এই ভার্সনটি আমি ইউজ করেছি এবং এটাতে আমরা যদি ডাবল ক্লিক করি মাউসের লেফট পয়েন্টার দিয়ে, অথবা আমরা যদি রাইট ক্লিক দিয়ে করে কিন্তু আমরা ইচ্ছা করলে এখান থেকে ওপেন করতে পারবো। এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের যে মেইন উইন্ডো সেটা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে দেখেন আমাদের এখানে কিন্তু একটা পেজ আছে সাদা, এই পেজটা এখানে ইনসার্ট করা আছে এবং এটা হচ্ছে ওয়ার্কিং এরিয়া। এখানে আপনি মানে যে কোনো কিছু লেখালেখি করার জন্য আপনাকে এই পেজটাকে ইউজ করতে হবে। তো এখন যদি আমরা একটু উপরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন যে এখানে এই যে সাদা যে ইয়াটা রয়েছে একবারে এইখান থেকে এই পর্যন্ত এখানে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এই যে টাইটেল, অর্থাৎ আপনার এই ডকুমেন্টটা যে নামে সেভ করা রয়েছে সেই নামটা এখানে শো করতেছে। আপনি যদি এই ডকুমেন্টটা অন্য কোনো নামে সেভ করতেন তাহলে এখানে ডকুমেন্ট 1 না থেকে যে নামে সেভ করবেন সেই নামটা এখানে শো করতো। এবং একটু যদি বাম দিকে আমরা লক্ষ্য করি দেখেন এখানে আরও তিনটি রিবন রয়েছে শর্টকাট হিসেবে, একটা হচ্ছে সেভ এবং আরও কয়েকটা আনডু এবং রিডু করার জন্য কয়েকটা এখানে আইকন এখানে ইনসার্ট করা আছে। এছাড়াও যদি আপনি একটু ডান দিকে লক্ষ্য করেন একটা ছোট আকারের ড্রপ ডাউন অ্যারো রয়েছে, এখানেতে আপনি প্রেস করেন তাহলে আরও কিছু ইম্পর্টেন্ট কিছু শর্টকাট এখানে দেয়া আছে এবং যেইগুলো আপনার এখানে চেক মার্ক দেওয়া আছে এগুলো কিন্তু এখানে শো করতেছে। যদি আপনি এখান থেকে ইমেল অথবা অন্য কোনো অপশন আপনার প্রয়োজন হয় তাহলে আপনি জাস্ট চেক মার্ক করে দিলেই এখানে সেটা অ্যাড হয়ে যাবে।
এখন আমরা যদি একটু বাম দিকে লক্ষ্য করি, এখানে আরেকটা অফিস বাটন নামে একটা বাটন অ্যাড করা আছে। এখানে ক্লিক করলে আপনি কিন্তু সহজে অন্য একটি নতুন ডকুমেন্ট নিতে পারবেন, অথবা যদি পূর্বে ক্রিয়েট করা কোনো ডকুমেন্ট থাকে সেটা ওপেন করতে হয় তাহলে এই ওপেন নামক অপশন থেকে কিন্তু আপনি এটাকে ওপেন করতেও পারবেন। এছাড়াও আরও কিছু কিছু ইম্পর্ট্যান্ট এখানে অপশনস রয়েছে, সেগুলোর মধ্যে একটা হচ্ছে সেভ, সেভ অ্যাজ এবং প্রিন্ট। তো এগুলো কিন্তু সচরাচর আমাদের প্রতিদিনই লাগবে কাজের ক্ষেত্রে। তো সেভ করার ক্ষেত্রে যে কোনো ডকুমেন্ট আমরা এখানে সেভ অ্যাজটা ইউজ করব এবং সেভ অ্যাজের ডান পাশে একটু লক্ষ্য করে দেখবেন এখানে বিভিন্ন ফরম্যাটে সেভ করার যে ওয়েটা এখানে শো করতেছে এবং নিচে প্রিন্ট নামে একটা অপশন দেওয়া আমাদেরকে প্রিন্ট করার জন্য আর অপশনস এখানে দেখাচ্ছে। তো এখন আমরা আসি একটু এই যে আমাদের টাইটেল বারের নিচে দেখেন হোম, ইনসার্ট, পেজ লেআউট এবং রেফারেন্স এরকম আরও কতগুলো মানে অপশনস রয়েছে। এই পুরো অপশন বারটাকে বলা হয়েছে মেনু বার, অর্থাৎ আমাদের কাজ করার সুবিধার জন্য বিভিন্ন যে রিবনসগুলো রয়েছে সেগুলা এই এক একটা মেনু বারের অপশনের ভিতরে ইনসার্ট করা রয়েছে। তো আমরা যদি এটা সম্বন্ধে ভালো ধারণা থাকে তাহলে কিন্তু আমরা সহজেই এই মেনু বারের সাহায্যে আমরা যে কোনো একটা ডকুমেন্ট খুব সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবো। তো এখন আমরা আসি হচ্ছে আমাদের যে মেইন পেজটা, সেই পেজের একটু ডান দিকে যদি লক্ষ্য করি, দেখেন এখানে এই যে ডান পাশে একটা বার রয়েছে, এই বারটাকে বলা হচ্ছে স্ক্রল বার। অর্থাৎ আপনি একটা পেজ জুম করার পরে উপর থেকে নিচে যাওয়ার জন্য আপনি এই স্ক্রল বারটাকে জাস্ট ক্লিক করে ধরে রেখে নিচে বা উপরে যদি আপনি এখানে ড্র করেন তাহলে কিন্তু এটা উপরে নিচে চলে যাবে, ঠিক আছে। তো এটাকে বলা হয়েছে স্ক্রল বার। এবং স্ক্রল বারের নিচে আরও কিছু অপশনস রয়েছে। এই যে বটম যে সাইডটা আছে এখানে একটা আছে বাম পাশে কর্নার আছে পেজের নাম্বার, অর্থাৎ আপনার এখানে কয়টা পেজ অ্যাড করা আছে সেই পেজের নাম্বারটা এখানে শো করতেছে। এবং আপনি যদি এখানে কোনো ডকুমেন্ট লেখা শুরু করেন তাহলে ওইখানে কতগুলো ক্যারেক্টার্স রয়েছে অথবা ওয়ার্ড সেটাও কিন্তু এখানে ইন্ডিকেট করবে। ওয়ার্ড কাউন্ট করার জন্য এখানে একটা অপশনস অ্যাড করা আছে। এবং ডান পাশে একটু এইদিকে লক্ষ্য করলে দেখবেন যে এই যে এখানে একটা মাইনাস এবং প্লাস একটা ইয়া এখানে, এবং আপনি যদি একটু ডান দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখানে মাইনাস এবং প্লাস নামে একটা বার অ্যাড করা আছে। এই বারের এই যে মাঝখানে যে স্লাইডারটা আছে, স্লাইডারটা ধরে যদি একটু প্লাসের দিকে নিয়ে যান তাহলে কিন্তু আপনার এই ডকুমেন্টটা জুম ইন হবে, এবং এটাকে যদি ক্লিক করে মাইনাসের দিকে নিয়ে যান তাহলে কিন্তু আপনার এই ডকুমেন্টটা মানে জুম আউট হবে। অথবা আপনি চাইলে এই প্লাসটাকে প্রেস করেও কিন্তু আপনি জুম ইন এবং জুম আউট করতে পারবেন। এবং এখানে আরেকটু যদি লক্ষ্য করেন বাম পাশে এখানে ছোট রিবন আকারে কিছু কিছু অপশনস এখানে দেওয়া আছে। এর এক একটা যদি আপনি দেখেন একটু উপরে যদি কার্সারটা নিয়ে যাই, এটা হচ্ছে প্রিন্ট লেআউট এবং তার ঠিক ডান পাশে আছে ফুল স্ক্রিন রিডিং যে আইকনটা সেইটা। তো এটা হচ্ছে আমাদের ডকুমেন্টটাকে বিভিন্ন মানে ওয়েতে দেখার জন্য যে অপশনসগুলো সেটা এখানে অ্যাড করছে।
তো মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম ক্লাসটা মূলত এই পর্যন্তই, এবং পরবর্তী ক্লাসে আমি অন্যান্য যে মেনু বারের যে অপশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।